এই শালার আজকে ভাই খালি কেউ নাই গা দেখা, আজকে একটা ইনতে নেওয়ান লাগবই। কোনটা লন যা না মুখ দেখতাম, এটাই লই যাই আই না, এটা আর একটা লই যাই বেসাম নে।
ভাই ভাই ভাই,
আপনি কেটা?
এই মাল আমার।
হ্যাঁ মাম দিলে বেটা মাল বেটা সর বেটা
এই মে মাল আমার মে, বুঝলাম না। এই মাল আমার দে যান মে, বুঝলাম আমার মাল মে দে যান।
মায়া মাল বেলে হ্যাঁ হ্যাঁ আইয়া সর মাল বেলা আমার মাল এটা
এ মে এমনি আপনি এমনি এই মাল আমার মে, আমি থুয়ে গেছি, আমি গেছি এনে একটু জিয়াইতাম মাল দি তুই আমি আপনি মাল লিয়ে কই যাই?
মাল আমার, আমি লইছিল আবার যাইছি গেছি আমার, আমি তুই গেছি আর আমি বাইক লই যাই
আপনার মাল আপনি বাইতে লয়ে যাবেন তো গাড়ি লয়ে যেতেন না?
গাই তাও পরে আইতাছি তুই আস্তে আস্তে ব্যাগ নিয়ে এমনি তুই হ্যাঁ হ্যাঁ মাল মাল আমার কহে আর বিল
এ মে মাল আমার মে দেন মে, এ দেন মাল দেন, মাল দেন মে, মাল দেন আমার মে, বুঝলাম না, মাল দেন।
সর। হ্যাঁ
এ আপনার মাল করতে মে এই মে নেনে কারণ আপনি আমার মাল লয়ে যান কই?
হ্যাঁ এটা আমি আসি, আমি বাইকটা তুই লইছি নো অনেক তুই আর করতে আনাম গেটি
হুম হুম আপনি মাল দিত নি দে আমার মাল এনে তুই আপনি এনে তুই।
মার কে গাড়ি কি আপনি সত্যি আপনি?
হ্যাঁ গাড়ি আমার মাল তুই। হ্যাঁ
ও ভাই মজা ছিলাম ভাই, মজা ছিলাম হ্যাঁ ভাই মজা ছিলাম।
মজা শুন মে।
হ্যাঁ ভাই মনে নেই। হ্যাঁ।